নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ video নিয়ে। তো বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা। তোমরা প্রতিদিনের ভিডিওতে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ, ভালো না থেকে কি পারা যায় বলো? তো ওই জন্য আজকে আবারও একটা video নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে প্রতিদিনের মতো একটাই অনুরোধ করছি, তোমরা পুরো ভিডিওটা একটু না স্কিপ করে দেখতে থাকো। আর পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না যে ভিডিওর মধ্যে কি আছে না আছে। তো আজকে আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। তো তোমরা তো প্রথমের ভিডিওতে একেবারে শুরুতে এক ঝলক দেখতেই পেলে। হ্যাঁ, তো একটা খাওয়ান দাওয়ানের ব্যাপার আছে। তো আজকেও আর দুপুরে বাড়িতে রান্না বান্না হবে না। তো কেন হবে না, কি কারণে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে বুঝতেই পারবে। তো দেখলেই তো সকালবেলায় উঠে পড়ে এই যে বাসি কাজ বাজ সেরে নিয়ে ওপরের রুমে এখন বিছানটা গোছালাম, তারপরে এই যে ঝাঁটটাও দিয়ে দিচ্ছি। আর এটা তো আমার প্রতিদিনের কাজ আছেই। তো আগে ঘুম থেকে উঠে পড়ে নিচে চলে যাই, নিচে গিয়ে কাজ বাজ সেরে এসে তো ওপরের কাজ সারি। তো আজকেও তাই। তো চলো ঝাঁটটা আমি দিয়ে দিই, তা তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এই যে বাসি কাজ বাজ সারা হয়ে গিয়েছে, এখন চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি মানে তোমরা তো জানোই জামা কাপড় মিলতে। তো দেখো এক গামলা জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি। তা আর দেখো জেঠিমা ধান সেদ্ধ করেছিল, তো ধান মেলা আছে, আজকে সকালেই ধান সেদ্ধ করেছে, তো সেই ধান মিলেছে, তো তোমাদের সেটাও একটু দেখালাম। তারপরে এই যে জামা কাপড়গুলো মিলে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসেছি, ছোলা আলু সেদ্ধ করছি মুড়ি খাওয়ার জন্য। তো তারপরে দেখো তোমরা দেখতে থাকো, তোমাদের বললাম না আজকের ভিডিওটা বেশ ভালোই লাগবে, তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। তো আমি বক বক করবো না এখানে আর।
ঝাঁঝের আওয়াজ নেই কেন? এটা কি ঝাঁঝের অবস্থা? ঝাঁঝটাই ভালো নয়, বাজেনি, ওই তো আওয়াজ নাই, হলেও সেরকম আওয়াজ নয়।
প্যাকু প্যাকু না, কোথাও চালাক আছে ওরা, প্রচুর চালাক। Birthday boy, happy birthday,
Hello guys.
happy birthday birthday boy. কোথায় বসাইছে মা?
তো এটাই হচ্ছে গিয়ে কারণ, তোমাদের বললাম না ভিডিও শুরুতে আজকে দুপুরে কোনো রান্না বান্না নেই, এটাই হলো কারণ। তো আমাদের পাড়াতেই তো এক বাচ্চা ছেলে তো জন্মদিন আজকে। আর তোমরা তো দেখলেই ও আমি যখন এসেছি ওদের বাড়িতে মাকে নিয়ে এসেছে শীতলা মা, তো ও ছুটে এসেছিলো। তো আমি তোকে বললাম হ্যাপি বার্থডে। হ্যাঁ, তো এই ছিল। আর তোমরা তো দেখলেই যে শীতলা মাকে যখন এনেছিল তা তখন মা জেঠিমা ওরা শঙ্খ বাজিয়েছিল। তো আমাদের গ্রামে ঘরে এটাই হয় জানো তো, কোনো ঠাকুর এলে হ্যাঁ তো বা রাস্তা দিয়ে গেলে এরকম শঙ্খ বাজিয়ে হচ্ছে গিয়ে স্বাগত জানানো হয় মাকে। তো দেখো এদিকে তো রান্না বান্নাও তো হচ্ছে, তোমাদের দেখালাম, মাকে ভোগ দেওয়া হবে। আর এই যে আমাদের শীতলা মা হচ্ছে গিয়ে মাছ খায়, তো মাছ ভোগ দেওয়া হবে। এখানে মাছ কাটছিল, ওটাও তোমাদের দেখালাম।
তো এই যে মাছটা কাটা হয়ে গিয়েছে, এখন গুনে নিচ্ছে। তো যেহেতু পুরো পাড়াটা খাবে, তো যার কারণে কতগুলো মাছ আছে ওটাই গুনে গুনে এই যে গামলার মধ্যে তুলছে। তো তারপরে ধুয়ে ধুয়ে নেবে, ধোয়ার পরে রান্না হবে। হ্যাঁ, তো তারপরে এদিকে দেখো এই যে যে বার্থডে বয়, তো সে বলল জেঠিমা এসো এদিকে, আমি ফটকা ফাটাচ্ছি, একটু দেখাবে তুমি। হ্যাঁ, তো আমি ওকে লাগাচ্ছিলাম, তুই ফটকা এনেছো, তুই সেই তুবড়ি বোম যেগুলো বলে ওগুলো আনতে পারিসনি, ওগুলো কত সুন্দর জ্বলে, তুই ফটকা এনেছো। তো ওটাও তোমাদের একটু দেখালাম। তো তারপরে বাড়ি এসে দেখো এই যে লোহা লক্করওয়ালা যে আসে, তো ওনাকে এই যে মেয়ে কি করছে বলো তো, পুরনো যে ও তো যেহেতু ফাইভে উঠে গিয়েছে, ফোরের যে বইগুলো বই খাতাগুলো, তো এই যে লোহা লক্করওয়ালাকে দিয়ে দিচ্ছে।
ব্যাগটা ভালো রেখে দে, নতুন ব্যাগ ভালো নতুন ব্যাগ ধুলা সব ভালো রেখে দে।
আর তোমরা হয়তো ভাববে যে এভাবে বিক্রি করছি, তার কারণ হচ্ছে গিয়ে তো এখন তো কি বলো তো প্রত্যেক বছর বছর বই চেঞ্জ হয়ে যায়, তো ওই বই কাউকে দিলে আর কেউ পড়তে পারবে না, যেহেতু বই চেঞ্জ হয়ে যায় তো কি করবে, যার কারণে বই কাউকে দেওয়াও যাবে না, বিক্রি করে দিচ্ছি এই আর কি। হুম, কেউ তোমরা খারাপভাবে নিও না। তো কত দেখতে পাচ্ছ। আর আমার মেয়ের অবস্থা কাণ্ড দেখো, হচ্ছে ও পড়তে বসলে কি করে বলো তো, খাতাগুলোকে সব ছিঁড়ে ছিঁড়ে ফেলে। ওই জন্য দেখো শুধু খাতাগুলো ছেঁড়া আছে।
ছিঁড়ে তো তার কিছু রাখে ছিঁড়ে তো তার কিছু রাখে।
তো ওই যে বই আর খাতা আলাদা আলাদা দাম, তো বইগুলো বলছিল পাঁচ টাকা কিলো আর খাতাগুলো দশ টাকা কিলো, তো ওগুলোই আলাদা আলাদা করছিল আর কি। তো তারপরে দেখো একেবারে চলে এসেছি ছাদে। ছাদে সকালবেলায় তো জামা কাপড়গুলো মিলে দিয়ে গিয়েছিলাম, এখন জামা কাপড়গুলো তুলতে এসেছি। আর এই যে জেঠিমা বলেছিলাম না, জেঠিমা ধান মিলেছে, তো এই যে ধানটা এখন উল্টাবে। আর আমাদের গ্রামে ঘরে দেখো এভাবেই ধান সেদ্ধ করে শুকনো করা হয়। এই যে কাঠ দিয়ে দেখো প্রথমে গুটিয়ে নিচ্ছে, তারপরে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নেবে। এই যে প্রথমে ঝাঁটা দিয়ে ঝাঁটিয়ে নিয়ে এখানে জোটো করে নিচ্ছে, জোটো করে নিয়ে আবারও কাঠ দিয়ে মেলা হবে। হুম, তো এইভাবেই আমাদের গ্রামে ঘরে ধান সেদ্ধ করে শুকনো করা হয়। তো তারপরে এদিকে আবারও এই যে এখন খেতে যাব, খাওয়ার টাইম হয়ে গিয়েছে, মাকে ভোগ দেখানো হয়ে গিয়েছে, তো সবাইকে খেতে ডাকলো, যার কারণে খেতে যাচ্ছি। তো দেখো প্রথমে একটা ব্যাচ বসেছে খেতে, তো এই যে তো খাচ্ছে সবাই, আর আমরা ওই যে যাচ্ছি বার্থডে বয়ের কাছে গিফট দিতে। তো আমার মেয়ে কি করেছে বলো তো, আমার মেয়ে আগে গিয়ে ওকে ওর ভাইকে গিফট দিয়ে চলে এসেছে। আর দিয়েছিলাম, ও যেহেতু ড্রয়িং করতে যায় তো ড্রয়িংয়ের সেট দিয়েছিলাম। তো এই যে এখন কাকিমা আর জেঠিমা তো ওরা গিয়েছে দিতে, গিফট দিতে। আর দেখো সবাই বলছিল ব্লগ হচ্ছে, তো যেহেতু ব্লগ হচ্ছে ভালো করে দেখাও আমাদের ভিডিওতে। হ্যাঁ, তো ওই জন্য সব এইসব নিয়ে হাসাহাসি করছিলাম।
তো কথা বলছিলাম এই যে। আর এই যে দেখো ইনি হয় পিসি, পিসিমা হয়। তো দেখো ইনি বলছিলেন আমাকে ভালো করে দেখাও ভিডিওতে, তারপরে বললো কি আচ্ছা আমি দাঁড়াও একটু হ্যাপি বার্থডে বলি বার্থডে বয়কে, সেটাও আমাকে দেখাবে। হ্যাঁ, তো তোমরা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে।
কেন শুনতে পাবে না? ভয়েস রাখলেই শুনতে পাবে, ভয়েস রাখলেই শুনতে পাবে।
খুব মজা করছিলাম, হাসাহাসি করছিলাম। এই যে ছিল বার্থডে বয়। এই দেখো বললাম না, পিসিমা বল বললো যে আমাকেও দেখাও।
দিদা তুমি বেশ ভালো।
তো তারপর দেখো মাকে একটু দর্শন করে দিচ্ছি তোমাদের, মাকে একটু দর্শন করে নাও তোমরা। আর এই যে দেখো বার্থডে বয়ের মা, বার্থডে বয়ের মা কি করছে বলো তো? বার্থডে বয়ের মা এই যে পুজো হয়েছে, পুজোর প্রসাদ আর কেক কেটেছিল, তো ওই কেক সবাইকে দেবে বলে এই যে বাটিতে বাটিতে করে বেড়ে নিচ্ছে। তো তারপর এদিকে আমরা দাঁড়িয়েছিলাম খেতে বসবো বলে, তো আগের ব্যাচটা বললাম না বসেছে, উঠলে তো আমরা খেতে বসবো। আর এই যে বার্থডে বয়ের মা প্রসাদ দিচ্ছে। তো ফাইনালি আমরা খেতেও বসে পড়েছি, তো একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো তারপরে আর কি খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেছি, এখন দুপুরবেলায় বিশ্রাম নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।